তৃণমূলের সাথে একটা বিজেপি কিন্তু একটা সংঘর্ষ হয়েছে। এটা বাটকান।
দেখলেন গুন্ডামি, দেখলেন তো তৃণমূলের গুন্ডামি দেখলেন আপনারা? দেখুন ভাইরা, যেন মা বোনদের ইজ্জতের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি।
সরে যাও, সরে যাও।
সেখানে তাদের অলরেডি কিন্তু
দেখলেন গুন্ডামি, দেখলেন তো তৃণমূলের গুন্ডামি দেখলেন আপনারা? দেখুন ভাইরা, যেন মা বোনদের ইজ্জতের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি।
সরে যাও, সরে যাও।
সেখানে তাদের অলরেডি কিন্তু
4 নম্বর, 4 নম্বর, 4 নম্বর।
কিন্তু একটা
সরে আয়। ও তুই তো যা যা যা, দাদার দিকে যা।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল 27শে আগস্ট 2024 মঙ্গলবার। সেই নবান্ন অভিযানে ছাত্রদের ওপর পুলিশ লাঠি চালিয়েছে বলে অভিযোগ করছে বিজেপির পক্ষ থেকে। সেই কারণে 28শে আগস্ট বিজেপি বাংলা বন্ধ রেখেছে 12 ঘন্টা, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। বুধবার এই বাংলা বন্ধের জন্য কিছুটা হলেও জনজীবন ব্যাহত হয়েছে। বারুইপুর স্টেশনে বারুইপুর লোকাল কিছুটা ইরেগুলার চলছে, কিন্তু ডায়মন্ড হারবার লক্ষ্মীকান্তপুর ট্রেন একদম বিপর্যস্ত হয়ে গেছে, সে বন্ধ আছে। দক্ষিণ বারাসাতে ট্রেন অবরোধ করেছে এবং হাওড়া লাইনে কিছুটা করে ট্রেন অবরোধ করেছে, তার ফলে এই ট্রেন বন্ধ হয়ে আছে। বারুইপুর লোকাল কিছুটা চললেও কিন্তু বারুইপুর লোকালের সামনে বিজেপি কর্মীরা সেখানে অবরোধ করতে গেলে দক্ষিণ 24 পরগনা মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র এসে সেই অবরোধ তুলে দেয় এবং ধস্তাধস্তি হয় সেখানে বিজেপি কর্মীদের সঙ্গে। সেই ধস্তাধস্তির ফলে বিজেপি কর্মীরা সেখান থেকে চলে যায়। এখন কিছুটা ইরেগুলার চলছে বারুইপুর লোকাল, কিন্তু মানুষের দুর্ভোগ খুবই পড়ছে, কিছু লোক বাড়িও ফিরে গেছে।
আজকের আমরা বারুইপুর স্টেশনে 12 ঘন্টা বন্ধ, বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের সমর্থনে আমরা একটা মিছিল করছিলাম। সেই মিছিলে আচমকা আমাদের ঝন্টে ভদ্র এবং তার ভাই বাপি ভদ্র কিছু তৃণমূলের দুষ্কৃতীদের নিয়ে এসে আমাদের মা বোনদের আক্রমণ করে, প্রচণ্ড মারধর করে, মারধর করে তুলে দেয়। আমাদের রাজ্য কমিটির সদস্য উত্তম কর ছিলেন, উত্তম কর মহাশয়কেও ধাক্কাধুক্কি দেয় এবং আমাদের মা বোনেদের অকথ্য গালাগাল এবং মারধর করে। এইটা আজকের এই তৃণমূল দেখিয়ে দিল যে এই আরজিকরের এই নক্কারজনক ঘটনা যে তারা সমর্থন করে এবং দোষীদের যাতে দোষীরা শাস্তি না পায় তার বিরুদ্ধে যারাই প্রতিবাদ করবে তাদেরই গলা টিপে ধরবে। আজকে তৃণমূল তাদের অবস্থান পরিষ্কার করে দিল। কিন্তু এইটা মনে রাখবেন, আগামী দিনে যেভাবে পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমেছে, এবার ভারতীয় জনতা পার্টির কর্মীরা রাস্তায় নামবে। আমরা বারুইপুর থানার আইসির কাছে গেছি এফআইআর জানানোর জন্য। আমরা দেখব 24 ঘন্টার মধ্যে যদি এই যারা আজকের আমাদের মহিলা কর্মীদের মারধর করলো তাদের যদি প্রশাসন অ্যারেস্ট না করে, বৃহত্তর আন্দোলন বারুইপুরের বুকে সংগঠিত হবে। এসপি অফিস ঘেরাও করব। নমস্কার, আমি গৌতম চক্রবর্তী, বারুইপুর পশ্চিম 1 নম্বর মন্ডল বিজেপির সভাপতি।
আরে চোর ডাকাতগুলো এসে গেছে সব এবার।
এই সম্বন্ধে দক্ষিণ 24 পরগনা জেলা প্রাণী ও মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র ওরফে ঝন্টে ভদ্র কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
মানুষ বলছে বনধকে ব্যর্থ করতে চাইছে। মানুষের বক্তব্য, যা ঘটনা ঘটেছে খুব নিন্দনীয় ঘটনা, তার জন্য মুখ্যমন্ত্রী ফাঁসি চেয়েছে, তারপরে এসব এতদিন নাটক করা শুভেন্দু অধিকারী উচিত হয়নি।
বারুইপুরে অন্যান্য যানবাহন, দোকানপাট
সব চালু আছে, সব চালু আছে, কোনোটা বন্ধ নেই।
মানে কোনোভাবেই বন্ধ হয়নি।
আমরা নিজেরা ঘুরে দেখলাম সব মানুষ সর্বত্র খুলে দিয়েছে।
লক্ষ্মীকান্তপুর ডায়মন্ড ট্রেন বন্ধ আছে।
লক্ষ্মীকান্তপুর ডায়মন্ড চালু ছিল, রিসেন্ট কলাপাসদা ফেলেছে বলে বাসাতে আটকে আছে, খুব শিগগিরই পুলিশ গেছে তুলে দেবে।
কিছু লোক বলছে যে ট্রেনের সামনে কিছু বিজেপি সমর্থক এসেছিলো, তাদেরকে হটিয়ে দেওয়া হয়েছে কোনো এক তৃণমূলের নেতার সমর্থনে।
না না, আমি তো নিজে ছিলাম, কে হটাবে? মানুষ চায় যে পাবলিক ছড়িয়ে দিয়েছে, আমি তাদেরকে সামনে দিয়েছি, ভাই ঝামেলাঝামি করো না, সবাই ফাঁকা ঝামেলা করো না, আমি সামনে দিয়েছি, আমি নিজে ছিলাম তো সামনে দিয়েছি।
মানে জনসাধারণ নিজের কর্মক্ষেত্রে যাওয়ার জন্যই সরিয়ে দিয়েছে।
হ্যাঁ, তারা চাকরি বাঁচার জন্য তারা ছুটছে, কেউ 1000 টাকা মাইনে কলকাতা পেয়ার ব্যবসা করে তারা কী করবে, না খেয়ে পড়ে যাবে, তারাই ছড়িয়ে দিয়েছে, আমাদের সরাতে হয়নি।
আপনার নাম? আর
আমার নাম জয়ন্ত বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ চব্বিশ জেলা মৎস্য প্রাণী সম্পদের কর্মদক্ষ।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।
বারুইপুর স্টেশন থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা।